আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি দীপা আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের সাথে পৌঁছে যায়। দেখেন কি সুন্দর কলা গাছ। আমি হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর একটা লেকের পাড়ে নিয়ে এসেছি। তো কিছুক্ষণ আগে হচ্ছে এখানে বৃষ্টি হয়েছিল, যার জন্য সব কিছু ভেজা ভেজা। তারপরে চলেন একটু লেকের পাড়ে যাই। ও মাই গড, দেখেন আমি একটু লেকের পাড়ে যেতে চাইলাম, আর দেখেন পানি দিয়ে একদম ভিজে আছে, দেখেছেন? একদম ভেজা। বাট এই পার্ক, এই লেকের পাড়টা আমার অনেক বেশি ভালো লাগে। দেখেছেন কি সুন্দর। এই লেকে হচ্ছে স্পিড বোট দিয়ে ঘোরা যায়, তবে অনেক বৃষ্টি হয়েছে যার জন্য। দেখেন কি সুন্দর, তাই না? পুরো এই সাইডটা কিন্তু অনেক সুন্দর। এখানে বসে বসে কিন্তু লেকের পাড়ে মাছও ধরা যায়। অনেকে এখানে আছে যে ফিশিং করে। আর কি সুন্দর, ওগুলো কি পদ্ম ফুলের গাছ মনে হয়। চারিদিকটা এত বেশি সুন্দর। আর এই যে যাদের লেকের পাড়ে বাড়ি আছে তাদের প্রত্যেকে কিন্তু একটা করে স্পিড বোট আছে এই যে ঘোরার জন্য। দেখেন কি সুন্দর না? আমি হচ্ছে একেবারে একটু পানির কাছে যাচ্ছি। আমি ভেবেছিলাম এখানে একটু বসে থাকবো। দেখেন পুরো এখানে তো বৃষ্টি হয়েছিল, সেজন্য হচ্ছে অনেক পানিতে হচ্ছে ভিজে গেছে। এই জায়গাটা আমার অনেক বেশি ফেভারিট, আমি প্রায় সময় আসি। যে দেখেন পুরাটা ভিউ, এখানে স্পা সেন্টার আছে, তারপর হচ্ছে রেস্টুরেন্ট আছে, সব লেকের পাড়ে। খুবই সুন্দর লাগছে। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে পুরো প্লাজাটা ঘুরে দেখাবো। এর আগে ভাবলাম যে ফার্স্টে একটু লেকের সামনে আসি, লেকটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। তো ইচ্ছে ছিল এখানে বসে থাকবো, বাট পানি একদম বৃষ্টি এসে সব ভিজে গেছে। কিছুক্ষণ আগে এখানে এত বৃষ্টি হয়েছে, আর এখন দেখেন কি সুন্দর রোদ উঠে গেছে, আর আকাশটা দেখেন কত সুন্দর লাগছে, তাই না? আর দেখেন পানিতে যে আকাশের ছাপটা পড়েছে, সেটা তো ছায়াটা পড়েছে, কি সুন্দর লাগছে পানিটা, একদম অনেক বেশি সুন্দর।
তো যেহেতু বৃষ্টি তাই এখানে আর একটু বসলাম না। চলেন আপনাদেরকে পুরো প্লাজাটা ঘুরে দেখাই। I hope আপনাদের কাছে ভালো লাগবে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এত সুন্দর একটা ওয়েদার, কি বলবো, অনেক সুন্দর একটি ওয়েদার। এই যে একদম পানির মাঝখানে আমি আজকে আমি সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছি জানেন, একদম আমার ফেস টেস একদম হুম কেমন হয়ে গেছে। অনেকক্ষণ হয়েছে বের হয়েছি, একটু ঘুরে ঘুরে করছি, বেড়াচ্ছি, ভালোই লাগছে। একটা দিন আসলে এভাবে ঘুরে ঘুরে বেড়ানোটাই ঠিক, তাই না? তাহলে মনটাও ভালো লাগে। আজকে আমার মনটা ভালো ছিল না, সেজন্যই বাসা থেকে আসলাম, বের হলাম, ভাবলাম একটু বের হই। তো ইচ্ছে ছিল একটা স্পা করব, বাট অনেক টাইম হয়ে গেছে, মনে হয় না আজকে করতে পারবো। তাই ভাবলাম যে ভিডিওটা অন করি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর ওই যে দেখেন পিছনে অনেক সুন্দর লাগছে, তাই না? চলেন পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে, যে এখানে হচ্ছে স্পা, সো সবাই এখানে স্পা করছে। আমারও মানে আগে থেকে বুকিং দিয়ে আসতে হয়, যেহেতু আমি দিয়ে আসি নাই সেজন্য আজকে আর করতে পারবো না। অনেকে মানে সিরিয়াল দিয়ে বসে আছে, মানে আগে থেকে বুকিং না দিলে আসলে পাওয়া যায় না, সেজন্য ভাবলাম যে না আরেকদিন আসবো। আমার হচ্ছে একটু স্পা করানো লাগবে সেজন্য। আর দেখেন ফুলের গাছগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে একটা ঘড়ি দিয়ে রেখেছে, এই যে দেখো ফ্লাওয়ার। এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে Shake and Shake, burger, sandwich এগুলো সবকিছুই পাওয়া যায়। মনে হচ্ছে যে আরো বৃষ্টি আসবে। প্লাজাটা ভালোই, অনেক বড়। আর এখানে হচ্ছে আমার অনেক ভালো লাগে আসলে, প্রায় ঘুরতে আসি। এখানে অনেক রকমের রেস্টুরেন্ট আছে, অনেক রেস্টুরেন্ট আছে এখানে, অনেক রেস্টুরেন্ট আছে। তারপর হচ্ছে অনেক স্টোর আছে। এই স্টোরটা ক্লোজ হয়ে গেছে, হ্যাঁ ওরা ক্লোজ করে দিয়েছে।
হুম, এই সাইডে হচ্ছে সব রেস্টুরেন্ট, সব এই হচ্ছে। দেখেন এই যে এখানে আছে anti weight loss anti ageing, এটা কি যে দেখবো তো। হ্যাঁ, এই যে এই জায়গাটা খুবই সুন্দর। আমি যখন আসি তখন এটা হচ্ছে ঘুরে ঘুরে দেখি। এই ওয়াটারফলটা যে আমার এত ভালো লাগে, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে দেখেন সুন্দর, তাই তো। এই তো দেখেন এখানে হচ্ছে আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এই এখানে হচ্ছে পেছনের দিকে আরেকটা লেক আছে, তো সেই লেকটাই আবার এই সাইডে ওরা দেখেন কত সুন্দর করে রেখেছে। এই যে দেখেন কি সুন্দর না, পেছনের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে দেখেন এখানে ফ্লাওয়ার গুলা দেখছেন কত সুন্দর। তো দেখেন খুবই সুন্দর। এই যে এখানে হচ্ছে যে রেস্টুরেন্টে ইচ্ছা করলে অনেকে পেটিওতে বসতে পারে। আর এই যে দেখেন কচ্ছপ, এখানে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার। এই যে লেকটা, লেকটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখেন ফ্লাওয়ার গুলো কি সুন্দর না, এই পেছনটা কিন্তু অনেক সুন্দর, দেখেছেন খুবই সুন্দর। বসতে ইচ্ছে করছে এখানে কিছুক্ষণ, বাট বৃষ্টি চলে আসবে তো আসলে আর বসা যাবে না। দেখেন বসারও কিন্তু অনেক সুন্দর মানে অনেক সিট আছে যে এখানে বসা যায়। এই যে দেখেন কত সুন্দর। আর যাব না। দেখেন এই যে দেখতে পারছেন, এখান থেকে কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগছে। আর এই জায়গাটা তো অনেক বেশি সুন্দর। দেখেন এখানে একটা কি সুন্দর বসার জায়গা করে রেখেছে, এই যে সিট দিয়ে রেখেছে যে কেউ বসা যায়। বাটা দেখেন বৃষ্টি এসেছিল তো সেজন্য পানি উঠে উঠেছে। আমার অনেক ইচ্ছে ছিল বসার, যাই হোক এখন আর বসবো না।
চলেন আমার সাথে আরো কিছু ঘুরে দেখাই আপনাদের।
এই যে
এখানে একটা হচ্ছে ক্যারাবিয়ান কফি শপ আছে, ক্যারাবিয়ান ক্যাফে। তো এখানে হচ্ছে কফি আছে, বাট আমি জানি না আসলে ক্যারাবিয়ান কফি কেমন হবে, সেই জন্য আর গেলাম না, খাও নিব না এখান থেকে। দেখি পরে সেখান থেকে যেতে পারি, সেখান থেকে যদি কিছু কিনে। আর এই যে দেখেন পার্কিংটা অনেক বড়। এখন চলেন আপনাদেরকে নিয়ে যাই ট্রেডার জোনে, দেখি এখানে কি আছে। ওমা, এটা মনে হয় ওদের মানে সব স্টোরে একটা গোডাউন থাকে না, সেরকম একটা কিছু, যে স্টোর গুলাতে এখান থেকে মেবি ওদের সবকিছু নেয় আর কি, সেটাই আছে। ট্রেডার জোতে আসলাম, এখানে খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার, ওদের একদম গাছ সহ ফ্লাওয়ার গাছগুলো খুবই সুন্দর। ওয়াও, এগুলা যে কি কি সুন্দর, এগুলো তো আমাদের বাংলাদেশেও আছে। এখন আছে।
তো আরও অনেক সুন্দর সুন্দর অনেক রকমের ফুল দেখে তো আমার এত ভালো লাগছে। মেবি এগুলো ইনডোরের হবে। তারপরে এখানে দেখলাম যে আরও অনেক মানে ফুলের গাছ দেখে তো ভালো লাগছে। তারপরে এখানে হচ্ছে বেসিল সিড আছে। আর সবচেয়ে বেশি যেখানে আমার আমার সবচেয়ে ফেভারিট ফুল হচ্ছে গোলাপ ফুল। তো এখানে দেখলাম অনেক রকমের গোলাপ ফুল আছে, তো এখান থেকে আমি একটা নিতে পারি সাদা গোলাপ। তারপরে দেখেন এখানে অনেক ফ্রেশ ফ্রেশ মানে ফল আছে। তো অনেক কিছুই কিন্তু এখানে আসলে পাওয়া যায়। তো আমি হচ্ছে তাই দেখছিলাম। আর দেখেন এখানে আমার বেবিকর্ন নিব, কারণ বেবিকর্নটা আমি অনেকে বেশি পছন্দ করি। তারপরে এখান থেকে আসলে ঘুরে ঘুরে দেখছিলাম অনেক রকমের ফল আছে, তারপর ক্যাপসিকামগুলো অনেক ভালো লাগছিলো। তো এখানের ফুডগুলো অনেকে বেশি ফ্রেশ থাকে, একদম পাবলিক্সের মতো। পাবলিক্সের যেমন সব কিছু অনেক বেশি ফ্রেশ, এখানেও আসলে আমেরিকার সব জায়গাতেই সব কিছু অনেক ফ্রেশ পাওয়া যায়। আর দেখেন বিভিন্ন টাইপের ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম হচ্ছে যে কি সুন্দর। আর এখানে স্ট্রবেরিগুলো দেখে আমার তো এখনই নিয়ে নিতে ইচ্ছা করছে। আর এই যে এখানে ওয়াটারমেলন আছে, আর এখানে হচ্ছে বিভিন্ন টাইপের জুস আছে। এই জুসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। বেসিক্যালি অরেঞ্জের জুসটা হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট। তো এখান থেকে আমি একটা অরেঞ্জ জুসও নিব। আর দেখেন এই ওয়াইফাই, এই ওয়াফেলসগুলো দেখে যে আমার এত বেশি লোভ লাগছে, মনে হচ্ছে যে এখান থেকে সবগুলোই আমি নিয়ে নিব। যাই হোক, শপিং করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এত সুন্দর বৃষ্টি পর আকাশে যে কি সুন্দর একটা রংধনু উঠেছে, সেটা দেখানোর জন্য আবার আমি ভিডিওটি অন করলাম। তো মনে আছে ছোটকালে হচ্ছে আমরা অনেক হচ্ছে ইয়ে আঁকতাম, রংধনু আঁকতাম, সাত রঙের রংধনু। অনেকদিন পরে আসলে আমি রংধনুটা দেখতে পেয়ে এত বেশি ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।